তো সোয়েটার পরে নিলাম, এই জামাটার উপরে সোয়েটারটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। চলো সঙ্গে থাকো, আজকে কোথায় যাচ্ছি দেখতে থাকো।
তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি, আজকে যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরে। আমরা সিগনালে দাঁড়িয়ে আছি, আমাদের ওপার যেতে হবে রাস্তা ক্রস করে। তো সঙ্গে থাকো। তারপরে আমরা আমাদের বাড়ি থেকে খুব কাছেই দক্ষিণেশ্বর, তো আমরা দক্ষিণেশ্বরে চলে এসেছি। এটা হচ্ছে দক্ষিণেশ্বরের মেন গেট, তোমরা একবার দেখে নাও। আর দক্ষিণেশ্বরে মোটামুটি সবাই এসেছো, তোমরা জানো কম বেশি সবাই তোমরা জানো কি কি আছে দেখার। তো মেন হচ্ছে মায়ের কাছে যাওয়ার আমার উদ্দেশ্য। তো অনেক দিন যাওয়া হয়নি মায়ের কাছে। তো দেখো মায়ের মন্দিরটা আমি বাইরে থেকে ক্লিপ নিয়েছি, যেহেতু ফোন অ্যালাউ নেই, তো এই জন্য আমি বাইরে থেকে মায়ের মন্দিরের ক্লিপটা নিয়েছি। তোমরা দেখে নাও, মনে মনে প্রণাম করে নাও। দেখবে দূর থেকে ডাকলেও মা সাড়া দেয়, মা কিন্তু কাউকে ফিরিয়ে দেয় না। তো যাই হোক, তোমরা সাইডের সিনগুলো একটু দেখে নাও। আর এই যে যাচ্ছেন আমার কর্তামশাই, তো ওকে বললাম তুমি একটু ক্যামেরাটা ধরে দাও, তোমার ক্যামেরাটা তো আমি সব সময় ধরি, তো আমার ক্যামেরাটা একটু ধরে দাও। আর হ্যাঁ বন্ধুরা, আমার সত্যি কথা বলতে না, আমি না ক্যামেরা ধরার কাউকে পাই না বলেই আমি সেইভাবে ভিডিও দিতে পারি না। তো দেখো ওকে ক্যামেরাটা ধরতে দিয়েছি, ও কীভাবে ক্যামেরাটা করছে, তার মধ্যে তো পাবলিক আছেই, তো যখনই ক্যামেরা দেখে সামনে চলে আসে। তো ওকে বললাম যে চলো তাড়াতাড়ি চলেই, অনেক অলরেডি দেরি হয়ে গেছে আমাদের। আমাদের আমরা ওখানে পৌঁছেছি পৌনে সাতটা নাগাদ, সাড়ে সাতটায় মন্দির বন্ধ হয়ে যাবে। তো তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। তখন ও বললো ঠিক আছে, জুতো রাখতে গেলে ফোন রাখতে গেলে আরও লেট হয়ে যাবে, তো তুমি ঢুকে যাও, আমি বাইরে তোমার জন্য ওয়েট করছি। আমি পরে যদি সময় থাকে তাহলে মায়ের দর্শন করব, না হলে এখান থেকেই আমি মাকে প্রণাম করে নেব, অন্য আরেকদিন আসবো। তো আর সত্যি কথা বলতে আমি যাবো যাবো করছি, মানে কিছুতেই মায়ের কাছে যেতে পারছি না, একটা না একটা বাধা এসে দাঁড়াচ্ছে। তো আজকে ঠিক করেই নিয়েছি যে আমি মায়ের কাছে যাবই। তো ও বাইরে ছিল যেহেতু, তো একটু ভিডিও ক্লিপ করে নিয়েছে। তো এখানে একটা সিকিউরিটি গার্ড বলছিল যে আমাদের ভিডিও নেবেন না। তো তো যে আমি বললাম তুমি বা আমার ক্লিপটাই নাও, তুমি বাইরে মন্দিরে প্রবেশ করছি এইটুকুনি ক্লিপ নিলেই হবে। আমার অনেক দিনের স্বপ্ন, যেহেতু মন্দিরে ক্যামেরা অ্যালাউ নেই আর কি। তো যাই হোক এইটুকুনি ক্লিপ নিতে পেরেছি, অনেকটা ভালো লাগছে।
ফার্স্ট টাইম এত লাইন দিয়ে দক্ষিণেশ্বরে আজকে পুজো দিলাম আমি, সত্যি কি বলবো, যেহেতু আজকে তেইশে জানুয়ারি। তো ফাইনালি ঘরে ঢুকে গেলাম। আর আজকে সত্যি দক্ষিণেশ্বরে মানে প্রচুর ভিড় ছিল, প্রচুর। যেহেতু আজকে তেইশে জানুয়ারি, তো অনেকে ছুটির দিন আর কি। তো অনেকক্ষণ দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে পুজো দিলাম। তারপরে সাড়ে সাতটায় মন্দির বন্ধ হয়ে যাওয়ার কথা, তো একটু মানে আরেকটুর জন্য আমরা মানে পুজোটা দিতে পারলাম।